নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখেই বুঝতে পারছেন আজকে আমি কি বানিয়েছি। আসলে আজকে আমি বানিয়েছি ইলিশ মাছের লেজের ভর্তাটা। আর এটা আমি কিভাবে বানিয়েছি সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। লেজের এই ভর্তাটা, ইলিশ মাছের লেজের এই ভর্তাটা খেতে ভীষণই মজার। আমি অনেকের মুখেই শুনেছি যে ইলিশ মাছের লেজের ভর্তা খেতে দারুণ লাগে। এজন্য আমি 2 পিস ইলিশ মাছের লেজ নিয়ে নিয়েছি। আমি নিয়েছি এখানে পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা। এবার আমি নুন হলুদ মাখিয়ে এই লেজ দুটোকে ভেজে নিব। আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো সেই মাছের লেজগুলো কড়া করে ভেজে নিব। আসলে ভর্তা করতে গেলে মাছের লেজটা কড়া করেই ভেজে নিতে হবে, একটু খয়েরি করে ভেজে নিতে হবে। মাছের লেজ দুটো আমি ভেজে নিচ্ছি। এরপর আমি ভর্তাটা তৈরি করব। লেজগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আসলে বন্ধুরা, ইলিশ মাছের লেজের এই ভর্তাটা খেতে অনেক মজার। এর আগেও আমি খেয়েছি আর অনেকের মুখে আমি শুনেছি যে এই ভর্তাটা খেতে দারুণ লাগে। এবার আমি শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। আমি অনেকগুলো শুকনো লঙ্কা নিয়েছি, তবে শুকনো লঙ্কাগুলো বন্ধুরা অনেকটাই ঝাল। আর এই শুকনো লঙ্কাগুলো দিয়ে ভর্তা করলে ঝাল ঝাল ভর্তা হয়, খেতেও ভালো লাগে। এবার আমি পেঁয়াজগুলোকে খুবই হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে অবশ্য পেঁয়াজগুলোকে কাঁচা দিয়েই ভর্তাটা করতে পারেন, তবে আমার কাছে ভাজা পেঁয়াজের ভর্তা খেতে ভালো লাগে। এজন্য আমি ভর্তাটা একটু বানানোর জন্য পেঁয়াজগুলোকে খুবই হালকা করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। পেঁয়াজটা আমি এরকম খুবই হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। আমি মাছগুলোকে একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। আর এখানে নিয়েছি 4টি শুকনো লঙ্কা, 2টি লেজের জন্য আমি 4টি শুকনো লঙ্কা নিয়েছি। আর এই শুকনো লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, ভর্তা করলে প্রচণ্ড ঝাল হবে। প্রথমে আমি নুন দিয়ে শুকনো লঙ্কাটা মেখে নিলাম। এরপর কাটা থেকে মাছগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। বড় কাঁটাটা সরিয়ে রেখে ছোট কাঁটাগুলো আস্তে আস্তে করে বেছে আমি মাছটাকে আলাদা করে নিচ্ছি। আর হাত দিয়ে আমি মাছটাকে একটু ভর্তা করে নিচ্ছি। আসলে এক দুইটা কাঁটা থাকলে কিছু হবে না, তবে বেশি বড় বড় কাঁটাগুলো একটু ফেলেই দিতে হবে। এবার আমি সেই ভাজা পেঁয়াজটা দিয়ে দিলাম। ভাজা পেঁয়াজ দিয়ে আমি দিয়ে দিলাম মাছ আর পেঁয়াজ ভাজার সেই তেলটা।
এবার আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। আমি দিয়ে দিব সরিষার তেল। অল্প একটু সরিষার তেল দিলে এর ফ্লেভারটা খুবই ভালো আসে। তবে আপনারা চাইলে এখানে একটু লেবুর রস আর ধনিয়া পাতা কুচি অ্যাড করতে পারেন। আমি দিইনি, কারণ আমি চেয়েছি লেজের এই ভর্তা ইলিশ মাছের ফ্লেভারটা যেন ঠিক থাকে। আর এভাবে ভর্তা খেতে আমার কাছে ভালো লাগে। তৈরি হয়ে গেল আমার এই ইলিশের লেজ ভর্তা। এবার গরম গরম পরিবেশন করার পালা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।